Everyone, TANU'S everyone, welcome back to my channel. Welcome
तो रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
everyone, good morning সবাইকে। তনুজ লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা তো জানোই যে আগের দিন হচ্ছে আমি Darjeeling এ এসেছি, কিন্তু এখন আমি Darjeeling এ ঠিক যেতে পারিনি। এখন হচ্ছে সকালবেলা, আমি এখন হচ্ছে গোপাল দা গোপালধারা টি গার্ডেনে রয়েছি। আর এখানের লোকেশানটা মানে এখানের পরিবেশটা এত সুন্দর, তোমাদেরকে দেখাবো বলে এখান থেকে আমি ব্লগিংটা আজকে স্টার্ট করলাম। আর এই দেখো Darjeeling টি সকাল সকাল আমার হাতে, আর এখন হচ্ছে ব্রেকফাস্টও হয়ে গেছে। কত সুন্দর, আজকের ব্লগটা খুব সুন্দর হবে, দেখতে থাকো। ওকে, ফুলটা কি সুন্দর, কালকে একটু ঝড় বৃষ্টি হয়েছিল তার জন্য পড়ে গেছে। আমি এটার নাম জানি না, বলতে পারবো না। কি সুন্দর দেখাচ্ছে। আমার তো পাহাড়ে ঘুরতে বেশ ভালোই লাগে। তোমাদের কার কার পাহাড়ে ঘুরতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। এইখানেও দেখো, আর আমরা আছি হচ্ছে একটা হোমস্টেতে, সেটাও আমি তোমাদেরকে একটু পরে রুমে দেখাবো। এখন যেহেতু রুমের বাইরে রয়েছি তার জন্য দেখাতে পারছি না, তো তখন দেখাবো, তখন তোমরা দেখে বলো যে কেমন হোমস্টেটা, খুব সুন্দর। আর তোমরা যদি অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে যেতে চাও, আসতে চাও Darjeeling এ, তাহলে কিন্তু তোমরা অবশ্যই হোমস্টেতে থাকতে পারো। এখানে থাকা খাওয়া জাস্ট ওয়াও। কত সুন্দর বাঁধাকপি হয়েছে এখানে। আমি এটা তোমাদের সাথে শেয়ার করব বলে আবার নিচে নামলাম একটুখানি, আর ভিউটা একবার দেখিয়ে দিই। উফ, দারুণ দারুণ। তোমরা আমার মতো কে কে পাহাড় ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করবে।
Two thousand years later.
পুরো রেডি হয়ে গেছি, আর এইটা হচ্ছে আজকে আমার পুরো আউটফিট। দেখাবো অবশ্যই তোমাদেরকে আমার পুরো আউটফিটটা আমি কি পরেছি। আর হচ্ছে একবার তোমাদেরকে পুরোটা দেখিনি, আমরা যে হোমস্টেটায় রয়েছি সেটা দেখিনি। হোমস্টে থেকে এরকম পুরো ভিউ দেখা যাচ্ছে। আর এইটা হচ্ছে আমাদের হোমস্টেটা। সামনে দিয়ে একটা রাস্তাও আছে, এই যে সামনে দিয়ে রাস্তা যাওয়ার ওঠার, আর এদিক দিয়ে আমাদের গাড়িটা এসেছিল আর কি। Just wow. ও এটা হচ্ছে এই রুমটায় ছিলাম, দেখিনি, এটা বাথরুম। দেখাই তোমাদেরকে জানলাটা খুলে। এই যে সুন্দর একটা জানলা। প্রচন্ড ঠান্ডা লাগছিল তার জন্য জ্যাকেটটা পরে নিয়েছি। আর এই দেখো কেন কি হয়েছে ভিডিও করলে। আর এই যে আমরা এখন Darjeeling ম্যালের দিকে যাচ্ছি, তো তোমাদেরকে ভাবলাম একটু শেয়ার করি, দেখে নাও।
দারুণ, প্রচুর ভালো ভালো কালেকশন আছে। কি সুন্দর গান হচ্ছে এখানে।
এখানে খাবার খাওয়া যায় না, এখানে প্যাটিস, তাও প্যাটিস নিজেদের নাকি বরং।
রুমে চলে এসেছি, আর রুমে চলে এসে আমার একদম শরীরটা ভালো লাগছে না, এবার ঘুমাবো। এই দেখো এই ব্রেসলেটটা আমি কিনেছি, কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার করা ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ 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 লাইক করবে, কমেন্ট করবে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দেবে যাতে আমার ভিডিও নোটিফিকেশান সর্বপ্রথম তোমাদের ফোনে যায়। তো চলো আজকের মতো এতটাই, দেখা হবে তোমাদের সাথে পরের দিন নতুন ব্লগ নিয়ে। ওকে, চলো tata, take care, bye, love you all.